ছড়াইতেছে, সেটা হচ্ছে বাংলাদেশে যারা অপব্যাখ্যা করতেছে, যারা ইসলাম বিদ্বেষী, যারা যেসব শয়তানগুলো নারীবাস নারী নিয়ে বিভিন্ন ফষ্টি নষ্টি করে বিভিন্ন জায়গা যায় আমার মা বোনদের ইজ্জতকে নষ্ট করতেছে। মহিলা মাদ্রাসা একটা ছাত্রী কিছুদিন আগে যেটা বের হয়েছে, আপনারা সকলে অনলাইনের মাধ্যমে শুনছেন এবং জানছেন যে আমাদের বিক্রমপুরী হুজুর তিনি খুব দায়িত্ব ভূমিকা পালন করতেছে। আসলে এটা বাঘের বাচ্চা, আমি মনে করি এটা হচ্ছে একটা বাঘের বাচ্চা। কারণ সিংহ পুরুষ, সিংহ পুরুষ দেখলে বোঝা যায় যে তিনি এমন একটা কাজ করছেন এই জাতির জন্য। একটা মাস একটা হিন্দু একটা ছেলে একটা মেয়েকে অপকর্ম করার পরে একটা মাস কোনো প্রতিবাদ, কোনো কিছু মিছিল মিটিং কিছু হয় নাই। তো যখন আমাদের বিক্রমপুর হুজুর তিনি এটা প্রতিবাদ করে একাই যখন রাজপথে নামে, ময়দানে নামে ঝাঁপায় পড়লো, যখন তিনি প্রতিবাদ মিছিল করতেছিলেন, তখন এই সময় মানুষের তখন কানে চোখে কানে পানি গেল যে এখন আমাদের প্রতিবাদ করা উচিত। কেন ভাই? তো একজন মানুষ যখন অ্যাকশনে যখন লড়ছে, এক মাস এত বড় একটা অন্যায় করার পরে সে ধাবা চাপাই দিয়ে মাছ শাক দিয়ে মাছ ঢাকার মতো রয়েছে। এখন হুজুর মনে করেন যারা ময়দানে নেমে কথা বলতেছে, তো এখন বলতেছেন যে এখন করা উচিত। তো আসলে বাংলাদেশটা কি ভাই? বাংলাদেশটা আসলে যেভাবে চালাইতেছে সেভাবে ঠিকভাবে চলতেছে, কিন্তু আসলে এভাবে চলা উচিত না। তাই এই জন্য আমি মনে করি যে আমাদের সকলেই আগে আসা উচিত। আমার বিক্রম হুজুরেরটা দেখা ওনাকে সাপোর্ট করা উচিত বা ওনাকে সম্বোধন করা উচিত যে আমাদের এই বাংলাদেশে যে এই অশ্লীল বেহায়াপনা কাজগুলো তো না হয়, এগুলো থেকে বিরত থাকে। যাই হোক, আমরা এই আশা করি। আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আসলে নিরিবিলি একটা জায়গায় চলে আসলাম, খুব ভালো লাগতেছে। বিকেলবেলা ঘুরতে আসলে খুব মজা লাগে, বিকেলবেলা ঘোরাঘুরি করা ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। আপনারা সকলে বিকেলবেলা ঘোরাঘুরি করবেন, এটা দেহ মন সব কিছুই ভালো থাকবে। বিজ্ঞানী সায়েন্সের ডাক্তার বলে যে বিকেলবেলা ঘোরা, বিকেলবেলা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, এটা শরীর মন দুটাকেই ভালো রাখে। তা আমি একটা কথা আপনাদের মাঝে আজকে ভিডিওতে বার্তায় পৌঁছা দিতে চাই। বার্তাটা হচ্ছে, যারা বলতেছেন বর্তমানে একটা ভাইরাল প্রবাদ ছড়াইতেছে, একটা ভাইরাল কিছু, এবং এটা করার চেষ্টা করব যে আমাদের এই সব কাজ থেকে যেন ফিরে আসে। তো আমরা এটা চেষ্টা করব যাতে এইগুলো না করায়। তো যাই হোক, আমরা এখন ইসলামের জন্য, ইসলামের উপকার্থে, ইসলামের স্বার্থে আমরা কাজ করব। যে মানুষ এত বড় হয়রানি করে, এত কিছু করে আজকে বাংলাদেশের জমিনে নাস্তিক মুরতাদরা, বড় বড় ইসলাম বিদ্বেষীরা আজকে মাটির উপর দিয়ে চলাফেরা করে শুধু আমাদের কারণে।
আমরা প্রতিবাদ করি না, আমরা মুসলিম, আমরা শুধু দেখি, দেখে শুধু তৃপ্তি অনুভব করি, কিন্তু আসলে প্রতিবাদ করার মতো কেউ নাই। তা আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের ইসলামের পক্ষে থেকে কাজ করতে হবে, যাতে আমাদের সামনে প্রজন্ম কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো নামধারী হিন্দু, অন্য কোনো জাতি হোক, কখনো যেন ইসলামকে, ইসলামের উপরে কোনো কটূক্তি করার শক্তি না রাখে, এই চেষ্টা করতে হবে। আমরা সকলকেই আহ্বান জানাবো, সকলকে আসতে বলবো যে আপনার যার যার ইমানি দায়িত্ব নিয়ে আমরা কাজ করব, কাউকে দেখানোর উদ্দেশ্য নয়। তো বিক্রমপুর হুজুর যখন রাজপথে নামে উনি কাজ করতেছিলেন, যখন এই একটা মেয়ের বিরুদ্ধে লড়তেছিলেন, তো পুলিশ পুলিশ যে জানোয়ারের বাচ্চারা, এরা পুলিশ, এই পুলিশগুলো আমাদের ট্যাক্সের টাকা খেয়ে, আমাদের আমাদের টাকা খেয়ে আমাদের উপরে ছুরি মারে, আমাদের টাকা ওদের পোশাক, আমাদের টাকা ওদের খাবার হয়। তো পুলিশও এক বিষয় নিয়ে কখনো চিন্তা ভাবনা করে নাই, পুলিশ যে যার মতো করতেছে, কিন্তু প্রতিবাদ যে একটা বিষয়, এই এটা টাকার ভিতরে নাই। তারা সরকারি টাকা ট্যাক্স খাইতেছে আর জনগণকে দেখায় গাঁও ভাষায় বেড়াইতেছে, কিন্তু যে মানুষ মানুষের ক্ষতি করতেছে এটা উনি ফলো করে না। তো আসলেই এই পুলিশ আমাদের জাতির জন্য একটা অকল্যাণ, এরা জাতির জন্য কোনোদিনও কল্যাণ হয় নাই।